আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমরা ফটোশপে এমন একটা টেকনিক নিয়ে আলোচনা করব, এটা আমাদের প্রতি ক্ষেত্রে প্রয়োজন হয় বা প্রয়োজন হয়ে পড়ে। তো টিপসটা হচ্ছে, আমরা কোনো ডকুমেন্টসকে, অর্থাৎ কোনো ডকুমেন্টসের সিল সাদা কালো থাকে, সেটাকে কীভাবে কালারফুল রঙিন করা যায় এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করব। চলুন দেখি। এই কাজটি করার জন্য অবশ্যই ফটোশপ সফটওয়্যারটা আপনার ল্যাপটপ, পিসি কিংবা ডিভাইস ইনস্টল করতে হবে। এখানে একটা ডকুমেন্টস আমি নিয়ে আসবো। ডকুমেন্টসটা হচ্ছে সাদা কালো, সিলটা হচ্ছে সাদা কালো। এখন এই সাদা কালো সিলটাকে আমরা কীভাবে কালারফুল এই পরিণত করা যায় সেটা নিয়ে আলোচনা। অনেক সময় দেখা যায় আমরা যখন কোনো দোকানে কাজ করি কিংবা কোনো প্রতিষ্ঠানে কাজ করতে যাই, অনেক সময় এরকম সিল আসে, এই সিলটাকে কালারফুল করা প্রয়োজন হয়ে পড়ে, আমরা কাজটা করতে পারি না বা দিয়ে করে যাই। তাহলে এই কাজটি কীভাবে করা যায় এই বিষয়টাই আজকে দেখাবো। এই কাজটি করার জন্য আমাদের প্রথমে ডকুমেন্টসকে সেভ করতে হবে। তারপরে আমাদের যে লেয়ার আছে সেই লেয়ার অপশানে এসে এখানে একটি লেয়ার শো করবে, এখানে একটি লেয়ার শো করবে, এখানে একটা ডুপ্লিকেট লেয়ার তৈরি করতে হবে। ডুপ্লিকেট লেয়ার তৈরি করার জন্য মাউসের কার্সার প্রথম লেয়ারে রেখে মাউসের রাইট বাটনে ক্লিক করে আমরা ডুপ্লিকেট লেয়ারে ক্লিক করি। তাহলে আমরা ডুপ্লিকেট লেয়ারে একটা নাম দিতে পারি আর নাও দিতে পারি, নাম দিতে দিলে কোনো সমস্যা নেই। আমি ডুপ্লিকেট লেয়ারের নাম দিয়ে দিচ্ছি, তারপরে ওকে। তাহলে আমার একটা ডুপ্লিকেট লেয়ার তৈরি হয়ে গেছে। আমি এই ডুপ্লিকেট লেয়ারে রেখেই, অর্থাৎ ডুপ্লিকেট লেয়ারে আজকে আমরা এই স্কেলের কীভাবে কালার করা যায়, সেটা কীভাবে রঙিন করা যায় এটাই দেখব। তাহলে আমাদের লেয়ার ইতিমধ্যে তৈরি হয়ে গেছে। এখন আমরা কালার ব্যালেন্স, অর্থাৎ ইমেজ থেকে কালার ব্যালেন্স, ইমেজ থেকে আমরা এটাকে অ্যাডজাস্টমেন্ট, তারপর হচ্ছে কালার ব্যালেন্স, শর্টকাটে কন্ট্রোল, কিবোর্ডের কন্ট্রোল বি। তাহলে কালার ব্যালেন্সটা আমরা করে নেই। এখানে আমরা ইউরোটাকে একটু বাড়িয়ে দিলাম, ম্যাজেন্টাকে একটু কমিয়ে দিলাম, পেনটাকে একটু কমিয়ে দিলাম। তারপর একটা ব্যালেন্স করার জন্য এটাকে আবার অ্যাডজাস্টমেন্ট, ব্রাইটনেস, ব্রাইটনেসটা বেশি করে। তাহলে দেখা গেল আমার সবগুলো কিন্তু কালার হয়ে গেল, এটা কিন্তু হলো না, সবগুলোই কালার হয়ে গেছে, লেখাগুলো কালার হয়ে গেল, সেটাও কালার হয়ে গেল, এটা কিন্তু হলো না, এটা হলো না। তাহলে আমাকে শুধু স্কিলটাকে কালার করতে হবে, শুধু স্কিলটাকে কালার করতে হবে, বাকি ডকুমেন্টসটা ঠিক রেখে। তাহলে এই কাজটি আমি কীভাবে করব? এই কাজটি করার জন্য আমাদের এই যে লেয়ার মাস্ক আছে, সেই লেয়ার মাস্ক এসে লেয়ার মাস্ক এসে এখানে লেখা আছে এই দেখা যাচ্ছে এখানে লেখা আছে অ্যাড লেয়ার মাস্ক, এই লেয়ার মাস্কে ক্লিক করছি, তাহলে আমার একটা লেয়ার তৈরি হয়ে যাবে। এখন এই লেয়ারটাকে কাজ করার জন্য আমাদের কিবোর্ডের কন্ট্রোল I button press করতে হবে। তাহলে I button press করলে আমাদের এরকম একটা সাদা কালো ডকুমেন্টস আবার পূর্বের ন্যায় ফিরে আসলো। এখন এটাতে আমি দুটি উপায়ে সেলটাকে কালার করতে পারি, একটা হচ্ছে ব্রাশ টুল, একটা হচ্ছে ব্রাশ টুল আর একটা হচ্ছে আমাদের ইরেজার টুল। এখন ব্রাশ টুল যদি কাজ করতে যাই তাহলে অবশ্যই আমাকে ব্যাকগ্রাউন্ড কালারটা ব্ল্যাক রাখতে হবে এবং ফোরগ্রাউন্ড কালারটা হোয়াইট রাখতে হবে। আর যদি আমি ইরেজার টুল দিয়ে কাজ করে যাই তাহলে কাজ করতে চাই তাহলে আমাকে অবশ্যই কালারটাকে চেঞ্জ করে নিতে হবে, অর্থাৎ তখন আমাদের ফোরগ্রাউন্ড কালারটা কালার রাখতে হবে ব্ল্যাক এবং ব্যাকগ্রাউন্ড কালারটা রাখতে হবে হোয়াইট। তো অবশ্যই আমি ব্রাশ টুল দিয়ে কাজ করবো, যার কারণে আমার কালারটা ঠিক রাখতে হবে, অর্থাৎ এখানে আমার ব্যাকগ্রাউন্ড কালারটা হচ্ছে হোয়াইট এবং ফোরগ্রাউন্ড কালারটা হচ্ছে ব্ল্যাক। তাহলে আমি এখন এই কাজটি অর্থাৎ এই সিলটাকে আমি যদি সিলটার উপরে এখন মাউসের কার্সার রেখে ব্ল্যাক ব্রাশ টুল দিয়ে কাজ করতে চাই তাহলে খেয়াল রাখতে হবে, একটা জিনিস খেয়াল রাখতে হবে যে আমাদের অপাসিটিটা আছে অবশ্যই হান্ড্রেড করে নিতে হবে, অবশ্যই হান্ড্রেড করে নিতে হবে, এটাকে কমিয়ে রাখলে কিন্তু হবে না। আমি এটা অবশ্যই হান্ড্রেড করে দিলাম, তাহলে আমি অবশ্যই হান্ড্রেড দিয়ে এখন কিবোর্ডের সেকেন্ড বার প্রেস করে অর্থাৎ যতটুকু আমার কালার করার দরকার ততটুকু আমরা এই আমাদের যে আইকনটা আছে এটাকে আমরা সাইজ মতো পরিবর্তন করে কিবোর্ডের কন্ট্রোল সরি কিবোর্ডের সেকেন্ড ব্র্যাকেট। তাহলে আমি এখানে কার্সার রেখে একটু ব্যাক করব, তা দেখা যাচ্ছে যে আমার সেলটা কালার কালার হয়ে যাচ্ছে, সেলটা কালারফুল হয়ে যাচ্ছে। এটা হয়ে গেল। এটা আমাদের একটা সেল আছে এখানে, আমরা এটাকে কালারফুল করবো, তাহলে মাউসের কার্সার রেখে আমরা ব্যাক করবো, এভাবে ব্যাক করবো, তাহলে আমাদের সেলটা কালারফুল হয়ে যাবে। এখন আপনারা দেখতে পাচ্ছেন শুধু আমার শুধু স্কিলটা কালারফুল হয়ে গেল, বাকি ডকুমেন্টসটা কিন্তু আমার ঠিকই থাকে। তাহলে চাইলে আমরা কীভাবে সহজেই শর্টকাটে এবং সহজ পদ্ধতিতে কোনো সাদা কালো ডকুমেন্টসকে কালারফুল করতে পারি বা সাদা কালো কোনো সিলকে আমরা কালারফুলে পরিণত করতে পারি। এটা আমি সেভ করবো, নাম দেবো ফোর ফোর জেপিজি। তাহলে আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।